ওয়াজিহা ময়না।
তুই কোথায়?
হ্যালো আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা সবাই নানু বাসায় যাব, মানে ওখানে লাঞ্চ করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু টুকটাক রেডি হয়ে নানু বাসায় যাচ্ছি। যাওয়ার আগে পিঠা খাই নিলাম, তারপরে বাইরে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে, মানে অল্প অল্প, বাট এই বৃষ্টিতে গেলে ভিজে যাবে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি একটা রিক্সা পাইছি, আর রিক্সা পেয়ে চলে যাচ্ছি জিলি স্কুলের সামনে টোকিও ফুড কিছু নেওয়ার জন্য। তারপর এখানে কেকগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, ইচ্ছা করতেছে এক পিস খাইতে, বাট এক পিস তোরা সেল করে না। তারপর বাসা চলে আসি, এসে আমি ইফতির সাথে দুষ্টামি করতেছিলাম, শুয়েছিলাম, বসেছিলাম। আমি এই ব্লগে অনেক ক্লিপ নিতে ভুলে গেছি, মানে আমি যে ব্লগ বানাচ্ছি এটাই ভুলে গেছিলাম মাঝে মাঝে। এই তো এখন খাওয়ার টাইম, সুন্দর করে টেবিলে সবকিছু সাজাচ্ছি আর আমি সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খুবই মজা করে খাইছি, ওই ক্লিপও নিতে ভুলে গেছি। তারপরে ইফতির সাথে দুষ্টামি করতেছিলাম, সে গানের সাথে নাচতেছিল। এখন বড়রা সবাই মিলে একসাথে খাচ্ছে, আর এদিকে আমি ওয়াজিয়ার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, তাকে হাসানোর চেষ্টা করতেছিলাম। সে অসুস্থ থাকার কারণে একটু হাসতেছিল না, তো তার সাথে আমি একটু টুকটাক সুন্দর করে ছবি ভিডিও তুলতেছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে যাবে। আমার থেকে ছোট্ট বেবিদেরকে এত ভাল লাগে, আমি যেখানে ছোট্ট বেবি দেখবো সেখানেই চলে যাই ওকে কোল নেওয়ার জন্য, ওকে আদর করার জন্য। আমার থেকে অনেক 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 ভাল লাগে, তো সেজন্য আমি ওয়াজিয়াকে বারবার কোলে নিচ্ছিলাম, ওকে আদর করতেছিলাম। সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিয়ে চাটা খেয়ে আমরা বিকেলে ছাদে উঠি। ছাদে উঠে দেখতেছিলাম গাছগুলা, গাছগুলাতে অনেক সুন্দর সুন্দর ফল ফুল, বিভিন্ন রং বেরঙের ফুল ধরছে। আর ওদিনের আকাশটাও অনেক সুন্দর ছিল। ছাদ তো আমার মোস্ট ফেভারিট, কারণ ছাদে উঠলে মনে হয় যে একটা শান্তির বাতাস, মন খারাপ থাকলে মনে হয় যে মন ভালো হয়ে যায়। আর ছাদে যদি সুন্দর সুন্দর রং বেরঙের গাছ থাকে তাহলে তো কোনো কথাই নাই, এই ফুলগুলা দেখে দেখেই মন আরো ভালো হয়ে যাবে। আর ইগনোর মাই জুতা, আমি এটা কি জুতা পরে চলে আসছি, থাক এই জুতাগুলো পরতে খুবই আরাম, সেজন্যই পরে আসছি। আর এদিকে আমি শুধু বারবার আকাশ দেখতেছিলাম, আকাশের ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এদিকে এই ফুলগুলো আমি দু তিনটা ছিঁড়ে নিচ্ছিলাম কানে গুজার জন্য, মানে এটা আমার কেমন একটা অভ্যাস, যেখানে ফুল দেখবো আমি নিব, নিয়ে কানে গুজবো, ছবি তুলবো, ভিডিও করবো, স্টোরি দিব। মানে কেন জানি আমার অসম্ভব ভালো লাগে কাঁচা ফুল, আমার থেকে অনেক ভালো লাগে। আর এদিকে আমার বোন শুধু আমার চপ্পলগুলাকে ফোকাস করতেছে ভিডিওতে, আমার চপ্পল সহ আমাকে সব ভিডিও করতেছে। যাই হোক, ছাদে অনেক সুন্দর একটা সময় কাটছে, সবাই মিলে অনেকক্ষণ আড্ডা উড্ডা দিলাম, ফুল দেখলাম, ফুলের ঘ্রাণ নিলাম, আকাশ দেখলাম, পাখি দেখলাম, বাতাস খাইলাম, আর এই তো কানে ফুল গুঁজে দিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর আমার চোখ পড়লো এখানে একটা ফড়িং, তারপরে ধরতে গেছি আর সে আমার কামড় দিছে, আর আমি চিৎকার মেরে উঠছি। মানে হুট করে কামড় দেওয়াতে আমি খুবই ভয় পাইছি, ভয় পেয়ে চিৎকার মারছি, বাট একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আমরা তো মেয়ে মানুষ, আমরা ন্যাকামি তো করবো। আয়াত তারপর উপরে ছাদে উঠতেছে, আর আমি তাকে বলতেছি নামার জন্য, আর সে বলতেছে আপি তুমিও উঠো, তুমিও উঠো, বাট আমার এত সাহস না। এরপর আমি আমার ফেস দেখতেছি, আমার ফেস থেকেই ইদানিং এত তেল বের হচ্ছে, মানে আমার dry skin but oily skin হয়ে গেছে এই গরমে। তারপর ছাদ থেকে নামার পরে সবাই মিলে নাস্তা খেলাম, নাস্তার ক্লিপও নিতে ভুলে গেছি। তারপর আমরা ছক্কা খেলতে বসছি, অনেকক্ষণ সবাই মিলে ছক্কা খেললাম, বরফ পানি খেললাম। আমি কিন্তু অনেক মজা করছিলাম, বাট ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। তারপর আর ব্লগের জন্য কোনো ক্লিপই নিই নাই, আমি ভুলে গেছিলাম। রাতে বাসায় চলে আসি, আর ওদিনের চাঁদ ছিল অনেক সুন্দর সুন্দর চাঁদ দেখতে দেখতে বাসায় চলে আসি। আর এসে ঠান্ডা পানি খাচ্ছিলাম, নিজে একটু ফ্রেশ হচ্ছিলাম। কি পরিমাণ গরম যে লাগতেছে, আর এত গরম পড়তেছে, তার মাঝে কারেন্টও ছিল না দুই তিন ঘন্টা। তারপর আমি আমার ঘড়িটা একটু চার্জে লাগাই দেখতেছিলাম, আচার খাচ্ছিলাম, তারপর ঘরে টুকটাক কাজ করতেছিলাম। ঘর টর ক্লিন করে নিজে ফ্রেশ হয়ে এবার বসে বসে পুতুলের সাথে একটু দুষ্টামি করতেছিলাম আর আপনাকে দেখাচ্ছিলাম আমার কিউট পুতুলটাকে। তারপর বারান্দা গেলাম একটু বাতাস খাওয়ার জন্য, বাট বাতাস তো নাই, এত গরম এত গরম। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আমার এভাবেই গেছে আজকের দিনটা দাওয়াতে দাওয়াতে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।